أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين. وقال الله تبارك وتعالى في كلام آخر: تلك حدود الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে আসার তৌফিক দিয়েছেন। মহব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, গত সপ্তাহে আপনারা আলোচনা শুনেছেন হজ সম্পর্কে।
সামনে হজের মাস আসতেছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর হজ ফরজ করেছেন, যারা ইচ্ছা পোষণ করেছে যে এই বছর হজ করবে, তারা অনেকেই হজ পালন করার জন্য রওনা হয়েছে। অনেকে আরো কিছুদিন পূর্বেই চলে গেছে, আরো কিছু মানুষ সামনে যাবে ইনশাআল্লাহ। আমাদের মধ্য থেকেও যাদের উপর হজ ফরজ, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর হজ ফরজ করেছেন, এজন্য দেরি না করে তাড়াতাড়ি হজ আদায় করার চেষ্টা করা। চেষ্টা করলে আল্লাহ তাআলা যত সমস্যা আছে সমস্ত সমস্যা থেকে সমাধান করে আল্লাহ সুন্দর ব্যবস্থা করে দিবেন। হজ এটা আল্লাহ তাআলার অকাট্য একটি ফরজ বিষয়, একটা বিধান। এই বিধান যাদের উপরই ফরজ হয় তাদের উপর দায়িত্ব হয়ে যায় হজ তাড়াতাড়ি আদায় করে নেওয়া। হজের পাশাপাশি একটি বিষয়, সমসাময়িক বিষয়, যে বিষয়টা চলতেছে, যে বিষয় নিয়ে আলোচনা এখন সর্বাগ্রে হচ্ছে, সব স্থানে হচ্ছে, আপনারা অনেকেই জেনে থাকবেন, যারা যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব চ্যানেল এগুলো ব্যবহার করেন, খবরাখবর শুনেন। সরকার অনেকগুলো কমিশন বানিয়েছে, এর মধ্যে বিচার কমিশন আছে, আইন বিষয়ে কমিশন গঠন করেছে, এগারোটা কমিশন এরকম গঠন করেছে। প্রত্যেকটা কমিশন গঠন করার ক্ষেত্রে সরকার সরকারকে স্বাগতম জানানো হয়েছে। প্রত্যেক রাজনীতিবিদ সহ আরো ইসলামী দলগুলো যারা আছে সবাই স্বাগতম জানিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে উল্টাপাল্টা যেগুলো হয়েছে সেগুলোর ক্ষেত্রে সতর্ক করা হয়েছে সরকারকে। এখন ইদানিং কিছুদিন পূর্বে একটা কমিশন গঠন করা হয়েছে, আপনারা দেখেন। এই কমিশন নাম দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। তারা সরকারের নিকট চারশো তেত্রিশটি প্রস্তাব পেশ করেছে, তিনশত আঠারো পৃষ্ঠারের মতো বিশাল একটা বই হয়ে গেছে। এই আবেদন সরকারের নিকট তারা পেশ করেছে। এর বইয়ের প্রায় পৃষ্ঠাগুলিতে দেখা যায় ইসলামের বিরুদ্ধে লেখা হয়েছে, ইসলামের বিধিবিধানকে ব্যঙ্গ করা হয়েছে, ধর্মকে কটূক্তি করে লেখা হয়েছে, আল্লাহ তাআলার যে সমস্ত অকাট্য বিধান আছে এই বিধানের বিরুদ্ধাচরণ করা হয়েছে।
এই লিপির মধ্যে, পাঠ্যলিপির মধ্যে যে সমস্ত বিষয় ছিল, যে সমস্ত বিষয় কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, এই বিষয়গুলো সম্পর্কে এক দুইটা বিষয় গত সপ্তাহে আমি বলেছি। যেমন তারা যৌনকর্মীকে শ্রমিক হিসেবে আইন চায়, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের একটি অকাট্য বিধান, যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, মা বাবার মৃত্যুর পর উত্তরাধিকারী সম্পত্তি থেকে ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এই বিষয়। আরেকটি বিষয় সম্পর্কে বলেছি, সেটাও কোরআনের সাথে সাংঘর্ষিক বিষয়। তারা চায় এই বাংলার জমিনে ট্রান্সজেন্ডার এই আইনটা বাস্তবায়ন হোক, অর্থাৎ নারী পুরুষ, পুরুষ নারী, পুরুষ নারী, অর্থাৎ নারী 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 পুরুষ সাজবে আর পুরুষ নারী সাজবে। এইভাবে দেখা যাবে মহিলা মহিলা বিবাহ হবে, পুরুষ পুরুষ বিবাহ হবে। কওমে লূত যে অপরাধ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, যে গজব আরো পরে আসবে সেই গজবটা তারা এই আইন প্রণয়নের মাধ্যমে আগেই দুনিয়াতে আনতে চায়। এই তিনটি বিষয় সামান্য আমি টাচ দিয়েছি আর কি, যেহেতু হজ সম্পর্কে আলোচনা করেছিলাম, এই জন্য হজের আলোচনা করা হয়েছে। এর মধ্যে একটি বিষয়, এই বিষয়গুলো সমাধানকৃত বিষয় ইতিপূর্বে অনেকেই দাবি করেছে। তারপর স্বৈর শাসক যে হাসিনা ছিল, তার প্রেতাত্মারা হয়তো সাহস পায় নাই, তাদের নিকটে এরকম দাবি পেশ করার মতো দুঃসাহস কেউ দেখাতে পারে না, অথচ তারা ছিল জালেম। এখন যে সরকার, যে সরকারকে সবাই সাপোর্ট দিয়ে যাচ্ছে, সবাই তাকে সমর্থন জানাচ্ছে, কেন? সে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে খুব সোচ্চার, কঠোর। অনুরূপভাবে ইসলামের বিরুদ্ধে কোনো আইন হোক এটা সে চায় না। ইতিপূর্বে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল, দুনিয়াতে মানুষ যদি শান্তিতে থাকতে চায়, আল্লাহ তাআলার পয়গম্বরের আদর্শের মধ্যেই রয়েছে শান্তি, এই কথাও বলেছিল। এখন তিনি সরকার থাকাকালীন কোরআনের বিরুদ্ধে আইন হবে আর দেশের মধ্যে মুসলমান নাকে কানে তেল দিয়ে ঘুমাবে, এটা তো হতে পারে না।
এইরকম যদি আমরা কোরআনের বিরুদ্ধে আইন হবে আমরা চুপ থাকি, তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে যেরকম মসজিদ ভাঙ্গা হচ্ছে, মুসলমানদেরকে ঘর বাড়ি থেকে উৎখাত করে বের করে দেওয়া হচ্ছে, আমাদেরও সে অপেক্ষায় থাকতে হবে। একদিন আসবে আমাদের মসজিদগুলো ভেঙে ফেলবে, আমাদের ঘর বাড়ি থেকেও তারা তাদেরকে তাড়িয়ে দিবে। এজন্য আমাদের চুপ থাকলে হবে না, কোরআনের বিরুদ্ধে আইন হবে, এই ক্ষেত্রে সমস্ত মুসলমান গর্জে উঠতে হবে। নারী পুরুষ সমান অধিকার, এই আইন ইতিপূর্বে তাদের যে মা ছিল, এই সমস্ত কমিশন গঠন যাদেরকে তাদের মাধ্যমে হয়েছে, এরকম আরো যত নাস্তিক ছিল, নাস্তিকদের উম্মাহাতুল নাস্তিক, সবচাইতে বড় নাস্তিকদের যে তসলিমা নাসরিন, এই তসলিমা নাসরিনও এই আইন চেয়েছিল। সমস্ত মুসলমান দল মত নির্বিশেষে সবাই যখন রাস্তায় নেমে তার বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়ল, তখন তসলিমাকে সরকার বোরকার মধ্যে আবৃত করে সুইডেন পাঠাতে বাধ্য হয়েছিল।